নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে পাকা আম দিয়ে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। এখন তো আমের সিজন চলছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে খুবই স্বাস্থ্যকর একটি ব্রেকফাস্ট বা সন্ধ্যার টিফিনের রেসিপি শেয়ার করি। খুব কম সময়ের মধ্যে অল্প কিছু আম দিয়ে আর একটা ডিম দিয়ে তৈরি করতে পারবেন। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবেন আর বাচ্চা থেকে বড় সবাই খেয়ে খুবই খুশি হবে। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা অবশ্যই দেখে নিন। প্রথমে একটা আম নিয়ে নিলাম। আমটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। দুটো সাইড এইভাবে কেটে নেব। দেখুন, দুটো সাইড কেটে নিলাম। এখন আমটাকে এইভাবে মাঝখান থেকে টুকরো টুকরো করে নিচ্ছি। এইভাবে কেটে নিলে খুব সহজেই আমের শাঁসটা একটা চামচ দিয়ে তুলে নেওয়া যায়। একইভাবে অপর সাইডের আমের টুকরোটাও কেটে নেব। আর আমি এই tiffin টা তৈরি করার জন্য তিনটে আমের সাইড দিয়ে tiffin টা তৈরি করেছি। আরেকটা সাইড নিয়ে নিলাম কেটে, তারপর মাঝখান থেকে এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। একটা চামচ দিয়ে খুব সহজেই আমের পাল্পগুলি তুলে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এখন একটা ডিম ভেঙে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব 2 টেবিল স্পুন চিনি। আর চিনিটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখানে আমি ভর্তি ভর্তি করে 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। দেখুন, খুব মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন আমের এই মিশ্রণটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর বড় কাপ মেপে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। প্রথমে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে ময়দাটা দিলে খুব ভালো করে মেশানো যায়। সবটা ময়দা একবারে না দিয়ে অল্প অল্প করে ময়দাটা দিয়ে মিশিয়ে নিলে খুব ভালো হয়। আবারও হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। দেখুন, ভালো করে মিশিয়ে নেবার পর এখন একটা বাটি দিয়ে এক বাটি দুধ নিয়ে নিলাম। অল্প একটু দুধ দিয়ে দিলাম। ভালো করে দুধটা মিশিয়ে নিতে হবে। ভালো করে দুধটা মিশিয়ে নিয়েছি। আরও অল্প একটু দুধ লাগবে, তাই আরও অল্প একটু দুধ দিয়ে দিলাম। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে খুব সুন্দরভাবে মেশানো যাচ্ছে না, তাই এরকম একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটাকে খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করে তৈরি করবেন না। দেখুন, ভালো করে মিশিয়ে নেবার পর একটু ঘন মনে হচ্ছে, তাই আরও অল্প একটু দুধ দিয়ে দেব। আরও অল্প একটু দুধ দিয়ে দিলাম। এখন ভালো করে আবারও মিশিয়ে নেব। আমি এখানে বড় মেজারিং কাপ মেপে 1 কাপ দুধ নিয়েছিলাম। এই দুধটা থেকে প্রায় 1/3 কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা চামচ দিয়ে ব্যাটারটা একটু তুলে দেখাচ্ছি কতটুকু ঘন বা পাতলা তৈরি করতে হবে। দেখুন, ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে।
এখন চুলার মধ্যে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা কড়াইয়ের চারপাশে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন আমি চামচটা দিয়ে এক চামচ ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট রান্না করে নেব। ততক্ষণে কিন্তু tiffin এর একটা সাইড খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। এখন আপনাদেরকে 2 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, একটা পিঠ ভালো করে কুক হয়ে গেছে, অপর পিঠটিও ভালো করে কুক করে নিয়েছি। এখন আরও একটা tiffin আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন, এক চামচ ব্যাটার দিয়ে দিলাম, আবারও 2 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ফিরে আসলাম, উপরের সাইডটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এখন উল্টিয়ে অপর সাইডটিও ভালো করে কুক করে নেব। দেখুন, যখন এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। দুটো সাইড ভালো করে ভেজে এইভাবে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে খুব কম সময়ের মধ্যে পাকা আমের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। দেখুন, সবগুলি tiffin একইভাবে তৈরি করে নিলাম আর কতটা নরম হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এইভাবে তৈরি করে বাচ্চাদের স্কুলের tiffin এও দিয়ে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।